এখন দেখাবো আপনার ফেসবুকে কীভাবে Watch Now ভিডিও এই বাটনটা অ্যাড করবেন এবং প্রোফাইলের কীভাবে সুন্দর একটি লুক সেট আপ দিবেন সে প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং শিখুন। ফেসবুকটা ওপেন করবেন, ফেসবুকটা প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিবেন। এই সাইডে প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে আপনি দেখতে পারবেন যে আপনি যখন প্রোফাইলে আসবেন তখন এরকমটা দেখাবে এবং কত ফলোয়ার এবং কতজন লাইক, এটা আপনার পেজ, আপনার পেজে কতটুকু দেখাবে। এখন এখানে যদি আপনি এখানে থ্রি মাইনাস ডট আছে, এই মাইনাস ডটের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ভিউ আস, ভিউ আসে ক্লিক করে দিবেন। ক্লিক করলে যে আপনার পেজে আছে তার পেজ থেকে আপনার প্রোফাইলটা কেমন দেখায় সেটা দেখাবে। তো এখানে হচ্ছে মেন বিষয়, এখানে হচ্ছে আপনার কতটা লাইক এবং কতজন ফলোয়ার্স এবং এখানে কি কি বাটন অ্যাড আছে। আমার এখানে Watch Now আছে, আমার এখানে ওয়াচ নাওতে আমি ইউটিউবের চ্যানেল অ্যাড করে রেখেছি। আপনারাও আপনাদের চ্যানেল অ্যাড করে রাখতে পারেন বা ফেসবুকে ভিডিও লিঙ্কও অ্যাড করলে এখানে যা ক্লিক করবে সেই ওই ভিডিওটা দেখতে পারবে। তো এই এইভাবে এই পেজটার মতো প্রফেশনাল একটা পেজ বা প্রফেশনাল প্রোফাইল কীভাবে এডিট করবেন সেটা আমি দেখিয়ে দিব। এই Watch Now যদি আপনার এখানে না থাকে সেটা কীভাবে অ্যাড করবেন সেটা আমি এই ভিডিওটা দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনি শিখতে পারবেন। তো এখন আমি দেখাই দিব। এখানে আপনার ব্রেকে চলে আসবেন, একটু ব্রেকে আসার পর আপনার এখানে দেখতে পারবেন ইট ইট অ্যাকশন বাটন, এখানে দেখতে পারবেন ডবল এ যেটা, ওটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন Watch Now এর হোল্ডারটা এবং পাশে রিমুভ, আপনি চাইলে এটা রিমুভ করে অন্য কোনো বাটন অ্যাড করতে পারবেন। এখানে এডিট বাটনে ক্লিক করে দেন। ক্লিক করে আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন, যেটা অপশন সেটা আপনি টিক মার্ক দিলে আপনি ওইটাই ওইখানে গিয়ে অ্যাড হবে। তো আমার এখানে ওয়াচ নাওতে আমি ক্লিক করে রেখেছি এবং এখানে আমার ইউটিউবের লিঙ্কটা দিয়ে রেখেছি, যে কেউ আমার এই ওয়াচ নাওতে ক্লিক করলে আমার ইউটিউবে কী কী ভিডিও আছে সেগুলো দেখতে পারবে। তো আপনি এখানে আপনি ইউটিউবের লিঙ্ক দিতে পারেন অথবা ফেসবুকের লিঙ্ক দিতে পারেন অথবা টিকটকের লিঙ্ক দিতে পারেন। আপনার যে লিঙ্কটা প্রমোট করবেন সেই লিঙ্কটা এখানে প্রমোট দিয়ে আপনি নিচে সেভে ক্লিক করে দিলে সেভ হয়ে যাবে। এখন অটোমেটিকলি সেভ হয়ে গেছে। তো আশা করি আপনারা আমার ভিডিওটা দেখানো অনুযায়ী দেখছেন এবং এখানে দেখতে পাচ্ছেন সেম এরকমটা আপনার পেজটা চলে আসবে। তো আশা করব আপনারা আমার ভিডিওটা দেখেছেন, সম্পূর্ণটা যদি না দেখে থাকেন, না বুঝে থাকেন তাহলে ভিডিওটা আবার দেখবেন এবং যদি এখন সময় না থাকে ভিডিওটা শেয়ার করে আপনার ফেসবুকে রেখে দেন, ফ্রি টাইমে দেখে নিতে পারেন। তো এটাই ছিল আজকের মূল বিষয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও দেখে লাইক দিবেন, একটি কমেন্ট করবেন আপনার ভিডিওটা দেখাতে আপনার কেমন লেগেছে। তো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো কোনো এক সময়। ধন্যবাদ।